হ্যালো বন্ধুরা, welcome to my channel my kitchen. আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে তরকারি। চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ফুলকপি আলু কেটে নিয়েছি আমি বন্ধুরা, আর তোমাদের দেখালাম আদা জিরে কাঁচা লঙ্কা আমি নিয়েছি, ওটা একটু বেটে নেবো। আর মাছটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা। দেখো আমি এক পাশে একটু জল বসিয়ে দিয়েছি, সেখানে ফুলকপি আর আলুটা আমি সেদ্ধ করে নেবো, একটু ভাপিয়ে নেব। তাহলে ফুলকপির যে একটা গন্ধ হয় বন্ধুরা সেটা থাকবে না, সেই জন্য আমি ফুলকপি আর আলুটা একটু ভাপিয়ে নেব। তো দেখো আমি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে এক এক করে আমি ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো এটা ফুটে গেছে, একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখো আমি এটাকে তুলেও নিচ্ছি, সবটা তুলে নেব একটু একটু করে। তো দেখো আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপরে আমি পাশে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর তাতে একটু তেলও দিয়ে দিয়েছি। এবার আমি এতে একটু হলুদ দেবো। দেখো বন্ধুরা হলুদটা দিলাম। আর আমি যে ফুলকপি আলুটাকে ভাপিয়ে রেখেছি সেটাকে দিয়ে একটুখানি ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমি এটাতে একটু হলুদ দিয়েছি। তো এবার ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমাদের এটা খুব সুন্দর কিন্তু লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা। তো দেখো আমি একটুখানি লবণও দিয়ে দিয়েছি, সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা আমি তুলে নিচ্ছি, আমি সবটা তুলে নিচ্ছি। আর তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি বন্ধুরা। দেখো পাশে আমি একটা কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে একটুখানি তেল দিয়ে দেবো। দেখো সব তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি ফোড়ন দেবো। তেলটা যে কড়াই চারিপাশে লাগিয়ে দিই একটুখানি। তো এবার গরম হয়ে গেলে আমি এটাতে একটু জিরে ফোড়ন দেবো বন্ধুরা। তো দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জিরেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেটে রাখা যে মশলাটা বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা আর জিরে, এই তিনটে একসঙ্গে বেটে নিয়েছিলাম আমি, সেটাকে আমি তেলের উপর দিয়ে দিলাম। এবার এটা এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন আমি দিয়েছি, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। তো দেখো আমি এটাকে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো।
তো এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো বন্ধুরা, মশলা থেকে যাতে কাঁচা গন্ধটা না বের হয়। এবার আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো, কেটে রেখেছিলাম যে টমেটোটা, সেই টমেটোটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমাদের কিন্তু এটা কষানো হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আমার কিন্তু কষানো প্রায় হয়েই এসছে বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করবে। আর এবার দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো বন্ধুরা। তো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আমি। তো তারপর এটাকে সুন্দর করে কষিয়ে নেব, এটাকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। তো দেখো আমার কিন্তু কষানো হয়েই গেছে। এবার এই মশলাটার মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে। তো দেখো ফুলকপি আলু দিয়ে আমি কিন্তু কষিয়ে নিলাম ভালো করে। এবার আমি এর মধ্যে এক পরিমাণ মতন জলও দিয়ে দেবো বন্ধুরা। তোমরা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেবে। আর আমি এভাবেই ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি বন্ধুরা। তোমরা কে কীভাবে রান্না করো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এভাবেই রান্না করি। তো দেখো আমাদের এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার চলো আমি এটার মধ্যে জল দিয়ে দিই একটু। দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো ভিডিওর মধ্যে ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন। তো দেখো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে যাবে, তারপরে আমি মাছগুলো দেবো। তোমার তো তরকারিতে জল দেওয়া হয়েই গেছে। এবার দেখো বন্ধুরা, ঝোলটা একটু ফুটে যাওয়ার অপেক্ষায় রয়েছি আমি। তো দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, খুব সুন্দর ফুটে গেছে। আমি একটা আলু কেটে দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আমি একটা আলু কেটে দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটা আলু কেটে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো বন্ধুরা। তো দেখো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তারপরে আমি পাশে ধনিয়া পাতা কেটে রেখেছি, যেটা তোমাদের দেখানো হয়নি, আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা হয়ে গেছে।
সুন্দর। এবার আমি যে কেটে রাখা ধনিয়া পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এই যে দিয়ে দিলাম পাতাটা। এবার আরেকটু ফুটলে আমি এটাকে নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি ফাইনালি তরকারিটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমার তরকারির কালারটা বন্ধুরা এরকম এসেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।